Welcome back to my channel MotozoneBaruipur. আমি আপনাদেরকে দেখাচ্ছি Xtreme 125 the Black Panther. দেখতে পাচ্ছেন 24-এর অক্টোবরের গাড়ি আছে, 25-এর গাড়ি ধরে চলতে পারেন, কারণ 24-এর একদম এন্ডের গাড়ি আছে। Super mint condition, brand new কন্ডিশনের গাড়ি আছে। গাড়ির লুকিং গ্লাস দুটো শুধু নেই, বাদ বাকি গাড়ি ওভারঅল জাস্ট লুকটা দেখুন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে। টপ ভেরিয়েন্ট নেই, টপ ভেরিয়েন্টের আগের ভেরিয়েন্টটা আছে। দুর্দান্ত কন্ডিশনের গাড়ি আছে। গাড়ি কত কিলোমিটার রান করেছে দেখুন, E20 ভেরিয়েন্টের গাড়ি আছে। গাড়ি রান করেছে মাত্র 7000 কিলোমিটার। ক্যাশে চাইলে ক্যাশে, ফিনান্সে চাইলে ফিনান্সে, যেমনটা আপনাদের ইচ্ছা আপনারা পারচেস করতে পারেন। দাম দস্তুর ডিটেলসে জানতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। ফোন করলে আমি সমস্ত ডিটেলস আপনাদের সাথে শেয়ার করে দেবো। আর ফিনান্সে নিতে গেলে কি কি করতে হবে, গাড়ি কিনতে গেলে কোথায় আসতে হবে, এই সমস্ত কিছু সব কিছু জানতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। তাহলে সব রকম ডিটেলস আমি আপনাদেরকে শেয়ার করে দেবো, কীভাবে আসতে হবে, কোথায় আসতে হবে, সব কিছু বলে দেবো। আর এইরকম ধরনের ইন্টারেস্টিং ভিডিও দেখতে হলে অবশ্যই MotozoneBaruipur চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।